আপনারা দেখছেন YouTube channel শিখা অনির্বাণ TV.
বাংলাদেশের অন্তর্বর্তী সরকার যখন আগামী বছরের 12ই ফেব্রুয়ারি একটি ইতিহাস সেরা নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে, ঠিক তখনই দুটি অত্যন্ত বিব্রতকর এবং জটিল কূটনৈতিক চ্যালেঞ্জের মুখোমুখি ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রশাসন। একদিকে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচনের পরিকল্পনা নিয়ে মার্কিন কংগ্রেস সদস্যদের কড়া চিঠি, আর অন্যদিকে প্রতিবেশী ভারতের সাথে সম্পর্কের ঐতিহাসিক অবনতি। সব মিলে এক অস্থির সময় পার করছে বাংলাদেশ। যদিও সরকার প্রেস উইং থেকে মার্কিন কংগ্রেস সদস্যদের চিঠিটি নিয়ে সরাসরি কোনো মন্তব্য করা হয়নি। তবে খবর হলো, এই নির্বাচনের আগে যখন দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির বেহাল দশা, সরকারের মিত্রদের মধ্যে দা কুমড়া সম্পর্কের উত্তেজনা বাড়ছে, তখন মার্কিন কংগ্রেসদের এমন চিঠি সরকারকে বিপাকে ফেলে দিয়েছে। আবার সরকারের সব বিদেশি মিত্র ভারতের সাথে সম্পর্ক ঠিক করার জন্য জোরালো তাগিদ দেয়ায় সরকারের জন্য খড়গের নিচে জমে থাকা চাপগুলো লঘু থেকে গুরু চাপে রূপ নিচ্ছে। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। ফেব্রুয়ারির 12 তারিখ ইতিহাস নির্বাচন আয়োজনের কথা দিয়েছেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। কিন্তু সে নির্বাচনে এমনই জট লেগেছে যে নির্বাচন আদৌ হবে কিনা সে অনিশ্চয়তাই কাটছে না। বিশেষ করে আওয়ামী লীগের মতো একটি ঐতিহাসিক রাজনৈতিক দলের কার্যক্রম নিষিদ্ধ রেখে নির্বাচন আয়োজন করলে তা যে গ্রহণযোগ্যতা পাবে না, সে ব্যাপারে দেশি ও বিদেশি নানা মহল থেকে বারবার হুঁশিয়ার করা হচ্ছে। প্রথমে আসি সেই আলোচিত চিঠির বিষয়, যা বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের অস্বস্তিকে বহুগুণ বাড়িয়ে দিয়েছে। মঙ্গলবার মার্কিন প্রতিনিধি পরিষদের পাঁচজন প্রভাবশালী কংগ্রেস সদস্য Gregory W Meeks, Bill Huizenga, Sydney Kamlager Dove, Julie Johnson এবং টম আর সুয়েজি সরাসরি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটি চিঠি পাঠিয়েছেন। এই চিঠির মূল বিষয়বস্তু হলো আসন্ন নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ নিশ্চিত করা এবং রাজনৈতিক দল নিষিদ্ধ করার সিদ্ধান্ত পুনর্বিবেচনা করা। কংগ্রেস সদস্যদের মধ্যে গ্রেগরি ডব্লিউ মিক্স প্রতিনিধি পরিষদের ফরেন অ্যাফেয়ার্স কমিটির সদস্য, বিল হুইজেনগাও, সিডনি কামলাগার ডোভ প্রতিনিধি পরিষদের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক উপকমিটির চেয়ারম্যান ও সদস্য। মার্কিন কংগ্রেস সদস্যরা এই চিঠিতে তিনটি গুরুতর উদ্বেগের কথা তুলে ধরেছেন। প্রথমত, তারা বলেছেন, একটি প্রধান রাজনৈতিক দলকে নিষিদ্ধ রেখে অবাধ ও সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। তাদের মতে, ফেব্রুয়ারি নির্বাচনের আগে একটি দলকে মাঠের বাইরে রাখলে ভোটারদের একটি বড় অংশ তাদের অধিকার থেকে বঞ্চিত হবে। তারা বলেছেন, একটি বড় রাজনৈতিক দলকে বাদ দেওয়া মৌলিক মানবাধিকার এবং ব্যক্তিগত অপরাধের দায়বদ্ধতার নীতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। মার্কিন কংগ্রেসের সদস্যরা বলেছেন, অন্তর্ভুক্তিমূলক না হওয়ায় বাংলাদেশে 2018 ও 2024 সালের সাধারণ নির্বাচনগুলো অবাধ ও সুষ্ঠু ছিল না। চিঠিতে তারা বলেন, ব্যালটের মাধ্যমে শান্তিপূর্ণভাবে জনগণের মতামত প্রকাশের সুযোগ দিতে নির্বাচন আয়োজনের উপযোগী পরিবেশ তৈরি অত্যন্ত জরুরি। একইভাবে সততা, স্বচ্ছতা ও নির্দলীয়ভাবে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো পরিচালনার মাধ্যমে এগুলোর উপর আস্থা ফেরাতে সংস্কার প্রয়োজন। দ্বিতীয়ত, তারা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে ত্রুটিপূর্ণ বলে মন্তব্য করেছেন। তারা সতর্ক করেছেন যে এই আদালতের কার্যক্রমের স্বচ্ছতা ও নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন থাকলে রাষ্ট্রীয় সংস্কারের লক্ষ্য ব্যাহত হতে পারে। তৃতীয়ত, চিঠিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কথা বলা হয়েছে, অপরাধের দায় ব্যক্তিগত হতে হবে, সামষ্টিক নয়। মানবাধিকারের দোহাই দিয়ে তারা বলেছেন, কোনো নির্দিষ্ট ব্যক্তির অপরাধের জন্য পুরো রাজনৈতিক দলের কার্যক্রম নিষিদ্ধ করা মৌলিক গণতান্ত্রিক নীতির পরিপন্থী। বিশ্লেষকরা মনে করেন, এই চিঠিটি কেবল একটি সাধারণ কূটনৈতিক বার্তা নয়, বরং এটি একটি সুস্পষ্ট রাজনৈতিক বার্তা। কিন্তু এসব প্রতিক্রিয়া আসার পরও সরকারের অবস্থান এখানে বেশ অনড়। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ এবং নির্বাচন কমিশন তাদের নিবন্ধন স্থগিত করেছে, তাই তারা নির্বাচনে অংশ নিতে পারবে না। যদিও তিনি দাবি করেছেন যে তিনি এই মার্কিন চিঠিটি দেখেননি, তবে চাপ যে পর্দার আড়ালে বড় ধরনের কম্পন তৈরি করছে তা স্পষ্ট। কেবল মার্কিন যুক্তরাষ্ট্র নয়, গত নভেম্বরে কমনওয়েলথ মহাসচিব শার্লি বাচির সফরের সময় একই ধরনের বার্তা পাওয়া গিয়েছিল। সূত্রগুলো বলছে, শার্লি বাচি বাংলাদেশে থাকাকালীন 5টি রাজনৈতিক দলের সাথে বৈঠক করেন এবং সবচেয়ে বড় চমক ছিল নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের সাথে তার অনলাইন বৈঠক। কমনওয়েলথ সরাসরি জানিয়ে দিয়েছে যে সব বাংলাদেশের পূর্ণ অংশগ্রহণ বা ইনক্লুসিভ নির্বাচন ছাড়া এই সরকারকে পূর্ণ আন্তর্জাতিক স্বীকৃতি দেওয়া দেশগুলোর জন্য কঠিন হবে। একাধিক সূত্রে জানা গেছে, অস্ট্রেলিয়া, ইউকে ও জার্মানি সহ আরো বেশ কয়েকটি দেশের সংসদ সদস্যরা এ ধরনের চিঠি দিতে পারেন অধ্যাপক ইউনূসকে। তেমন পরিস্থিতি হলে আগামী নির্বাচনে বিশ্বব্যাপী গ্রহণযোগ্যতা নিয়ে বিরাট প্রশ্নের মুখে পড়বেন অধ্যাপক ইউনূস। এবার আসা যাক দ্বিতীয় এবং সম্ভবত সবচেয়ে অগ্নিগর্ভ সংকটে, বাংলাদেশ ও ভারতের বর্তমান কূটনৈতিক উত্তেজনা নিয়ে। বিশেষজ্ঞদের মতে, কূটনৈতিক টানাপোড়েন এবং বাণিজ্য শীতলতার মাঝে ইতিহাসের সর্বোচ্চ উত্তেজনায় পৌঁছেছে বাংলাদেশ ভারত সম্পর্ক। ময়মনসিংহে হিন্দু যুবক দীপুচন্দ্র দাসকে পিটিয়ে ও পুড়িয়ে হত্যার ঘটনায় ভারতে বিক্ষোভ চলছে হিন্দুত্ববাদী সংগঠনের। দিল্লিতে বাংলাদেশ দূতাবাসের সামনে নজিরবিহীন বিক্ষোভের পর ঢাকায় আবারও ডাক পড়ে ভারতীয় হাইকমিশনারের। কলকাতায় ব্যারিকেড ভেঙে বাংলাদেশ উপ হাইকমিশনে প্রবেশের চেষ্টা হয়েছে, বিক্ষোভ হয় বামপন্থীদেরও। আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশন খুলতে না দেওয়ার হুমকিও এসেছে।
এরই মধ্যে ত্রিপুরা বাংলাদেশ সীমান্তে বিএসএফ জওয়ানের গুলিবিদ্ধ হওয়ার ঘটনা নিয়ে চলছে গুঞ্জন। উত্তেজনার পারদ কোথায় গিয়ে পৌঁছায় তা নিয়ে উৎকণ্ঠায় দুই দেশের কূটনৈতিক বিশেষজ্ঞরা। ডক্টর ইউনূসের ঘোষিত দেশসেরা নির্বাচনের আগে দেশ জুড়ে যখন অস্থিরতা, আতঙ্ক, ঠিক তখন সীমান্তের ওপারেও বিক্ষোভের ঝড় জটিল করছে দৃশ্যপট। গত ১৬ মাসে যে দৃশ্য দেখা যায়নি তাই এখন নিয়মিত ঘটছে। দিল্লিতে বাংলাদেশ হাই কমিশন এবং কলকাতায় উপ হাই কমিশনের সামনে নজিরবিহীন বিক্ষোভ এবং ভাঙচুরের চেষ্টা করা হয়েছে। এই উত্তেজনার কেন্দ্রে রয়েছে ময়মনসিংহের ভালুকায় পোশাক শ্রমিক দীপু চন্দ্র দাসের হত্যাকাণ্ড। ধর্ম অবমাননার অভিযোগে দীপুকে পিটিয়ে পুড়িয়ে মারার ঘটনাটি ভারতের হিন্দুত্ববাদী সংগঠনগুলোকে উস্কে দিয়েছে। দিল্লির চাণক্যপুরীতে বিক্ষোভকারীরা তিনটি স্তরের ব্যারিকেড ভেঙে হাই কমিশনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করে এবং ডক্টর ইউনূসের কুশপুত্তলিকা দাহ করে। এমনকি কলকাতায় গেরুয়া পতাকা হাতে উগ্রবাদীরা ব্যারিকেড ভাঙার চেষ্টা করেছে, যার ফলে পুলিশকে লাঠি চার্জ পর্যন্ত করতে হয়েছে। ভারতের প্রতিক্রিয়া কেবল রাজপথেই সীমাবদ্ধ নয়, বরং তা কূটনৈতিক স্তরেও বেশ কঠোর। এক সপ্তাহের মধ্যে দুইবার বাংলাদেশের হাই কমিশনার রিয়াজ হামিদুল্লাহকে তলব করেছে ভারত সরকার। ভারত অভিযোগ করেছে যে বাংলাদেশে ভারতীয় স্বার্থ ও স্থাপনা নিরাপত্তা নিয়ে গভীর ঝুঁকি রয়েছে এবং সেভেন সিস্টার্স নিয়ে বাংলাদেশি নেতাদের কিছু মন্তব্য পরিস্থিতিকে আরও জটিল করেছে। অন্যদিকে ঢাকাও পিছিয়ে নেই। ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মাকে দফায় দফায় তলব করে ভারতে বাংলাদেশি মিশনের নিরাপত্তা এবং শিলিগুড়ির ভিসা সেন্টার ভাঙচুরের ঘটনায় গভীর উদ্বেগ জানানো হয়েছে। এই উত্তেজনার সবচেয়ে বড় প্রভাব পড়েছে সাধারণ মানুষের উপর। শিলিগুড়িতে হামলার পর ভারতের ভিসা কেন্দ্র বন্ধ করে দেওয়া হয়েছে। পরবর্তী নোটিশ না দেওয়া পর্যন্ত দিল্লিতেও বাংলাদেশের ভিসা কার্যক্রম বন্ধ ঘোষণা করা হয়েছে। আগরতলায় রাজ পরিবারের বংশধর প্রদ্যোৎ কিশোর মাণিক্য দেববর্মা সরাসরি হুমকি দিয়েছেন, বাংলাদেশে হিন্দুদের উপর আক্রমণ বন্ধ না হলে আগরতলা সহকারী হাই কমিশন অফিস আর চালু করতে দেওয়া হবে না। এই টানাপোড়েনের ফলে রোগী, শিক্ষার্থী এবং পর্যটকদের ভোগান্তি চরমে পৌঁছেছে। ভারতের সংবাদ মাধ্যমগুলোতে এ নিয়ে গুরুত্ব দিয়ে খবর প্রকাশিত হতেও দেখা যাচ্ছে। এনডিটিভির মতো প্রভাবশালী মাধ্যমে ডক্টর ইউনূস সরকারকে মিত্র থেকে শত্রু প্রতিবেশী হিসেবে চিত্রায়িত করা হয়েছে। এমনকি ভারতের অনেক নীতি নির্ধারকরা মনে করছেন, দীর্ঘদিনের মিত্র বাংলাদেশ এখন ভারতের কৌশলগত স্বার্থের জন্য হুমকি বা ফ্রাঙ্কেনস্টাইন হয়ে দাঁড়িয়েছে। অন্যদিকে বাংলাদেশের সাথে পাকিস্তানের ক্রমবর্ধমান হৃদ্যতা ভারতকে আরও ভাবিয়ে তুলেছে। পাকিস্তানের ক্ষমতাসীন দলের নেতাদের বাংলাদেশ পাকিস্তান সামরিক জোট গঠনের আহ্বান এবং ভারতের দিকে মিসাইল ছোড়ার অঙ্গীকার ভারতের কৌশলগত উদ্বেগকে বহুগুণ বাড়িয়ে দিয়েছে। ব্রাসেলস ভিত্তিক গবেষণা সংস্থা ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ বা আইসিজি ভারত ও বাংলাদেশের মধ্যে কূটনৈতিক সহ সব ক্ষেত্রে যে চরম এক উত্তেজনাকর অবস্থার সৃষ্টি হয়েছে তা নিরসনে দুই দেশের করণীয় কি তা নিয়ে 51 পৃষ্ঠার একটি প্রতিবেদন প্রকাশ করেছে। ওই রিপোর্টে বলা হয়, বাংলাদেশে শেখ হাসিনা সরকারের পতনের ফলে ঢাকা ও নয়াদিল্লির মধ্যে সম্পর্কের অবনতি ঘটেছে, সীমান্ত নিয়ে বিরোধ, পাল্টাপাল্টি বাণিজ্য নিষেধাজ্ঞা আরোপ হয়েছে এবং উস্কানিমূলক বক্তব্য বেড়েছে। বাংলাদেশের আসন্ন নির্বাচন এই সম্পর্ককে নতুন করে ঢেলে সাজানোর একটি সুযোগ এনে দিয়েছে। বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর উচিত ভারত বিরোধী মনোভাব উস্কে দেয়া থেকে বিরত থাকা। অন্যদিকে নয়াদিল্লির উচিত নতুন করে উত্তেজনা না বাড়ানো এবং বাংলাদেশে তাদের সম্ভাব্য অংশীদারদের অবমূল্যায়ন করা থেকে দূরে থাকা। নির্বাচনের পর নয়াদিল্লির উচিত ঢাকার নতুন সরকারের প্রতি সহযোগিতার হাত বাড়িয়ে দেয়া। বিনিময়ে নতুন সরকারকেও ভারতের নিরাপত্তা উদ্বেগের বিষয়গুলোর প্রতি সম্মান দেখাতে হবে। দর্শক, তার একদিন আগে রাশিয়ান রাষ্ট্রদূত বাংলাদেশ সরকারকে প্রায় একই ধরনের পরামর্শ দিয়েছে। বিশ্লেষকরা মনে করেন, অন্তর্বর্তী সরকার এখন একটি দ্বিমুখী খড়গের নিচে রয়েছে। দেশের ভেতরে তারা বৈপ্লবিক আকাঙ্ক্ষায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে, কিন্তু আন্তর্জাতিক অঙ্গন, বিশেষ করে পশ্চিমা শক্তি এবং ভারত একটি অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের জন্য যে চাপ তৈরি করছে তা উপেক্ষা করা অতটা সহজ নয়। ভারত যদি বাংলাদেশের সাথে সম্পর্কের সোনালী অধ্যায় থেকে সরে এসে বৈরী অবস্থানে যায়, আর মার্কিন কংগ্রেসের এই চিঠি যদি ভবিষ্যতে নিষেধাজ্ঞার পথে হাঁটে, তবে অন্তর্বর্তী সরকারের জন্য নির্বাচন পরিচালনা করা কঠিন হয়ে পড়তে পারে। প্রশ্ন হলো, পরিস্থিতি কোন দিকে মোড় নিতে পারে, সরাসরি সংঘাত নাকি কূটনৈতিক সমঝোতায়? তবে একটি কথা নিশ্চিত, সংঘাতের ভার কোনো দেশের সাধারণ মানুষের জন্যই সুখকর হবে না। এখন এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।